হ্যালো, আমি অন্বেষা বালা। আমার লোকেশন কালীঘাট, চেতলা, কলকাতা। আমার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স হচ্ছে আমি অ্যাড শ্যুট করেছি, তার পাশাপাশি গোয়া ফিল্ম ফেস্টিভ্যাল থেকে একটা অ্যাওয়ার্ড পেয়েছি শর্ট ফিল্মের, যেখানে আমি বেস্ট অ্যাক্ট্রেস পেয়েছি। এছাড়া এসকে মুভিজের একটা মুভিতে একটা ছোট ক্যারেক্টার করেছি, যেটা এখনো রিলিজ হয়নি। তাছাড়া বহু হোর্ডিংয়ে কাজ করেছি আমার দুর্গাপুজোতে এবং বহু জায়গায় হোর্ডিংও বেরিয়েছে। এইটুকু আমার এক্সপিরিয়েন্স। Thank you.
নমস্কার, আমি সুমন। আহ, আমার প্রফেশনাল মানে এখানকার ইন্ডাস্ট্রির নেম হচ্ছে ময়ূখ। আমি আহ, বিগত ছ সাত বছর হয়ে গেছে আমি থিয়েটারের সাথে যুক্ত। আমাদের দলের নাম পাঞ্চালি এবং আমি এখন রিসেন্ট একটা সিরিয়াল, মেগা সিরিয়াল শেষ হলো, যেটার নাম পলাশ ফুল। সেই সিরিয়ালে আমি পলাশের চরিত্র করতাম মেন লিড। এবং এছাড়াও এসকে মুভিসের শ্রী চৈতন্যদেবের ক্যারেক্টার করেছি, যেটা রাজঋষি সিনেমার নাম। আহ, এর পরের বছর দোলে যেটা রিলিজ হবে। এবং আহ, বিভিন্ন হোর্ডিং শ্যুট, যেটা এবারে দমদম পার্ক ভারতচক্র এবং আহ, আহ, দমদমের বিভিন্ন আহ, পুজোর হোর্ডিং হিসাবে আমার ফটো গিয়েছিল, যেটা আহ, ধনুচির একটা অ্যাড ছিল। এবং আহ, টুকটাক মডেলিং এবং অ্যাডের কাজ করেছি, যেটা পরাণ বন্দ্যোপাধ্যায়ের সাথে শিলিগুড়ি পাঞ্জাবি হাট, এইটুকুই। এবং আমি থিয়েটারে আহ, বিগত সাত বছর ধরে থিয়েটার করি। নমস্কার। আ- आओ आओ आओ। म- मम्मी जी पाए लागू। मम्मी जी,
क्या है?
मैं बोल रहा था कि अ, मि- मिठाई लाया था आपके लिए। अ,
रहने दो।
मम्मी जी, मैं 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 अ, मैं बहुत कोशिश कर रहा हूँ अच्छा अच्छा लड़का होने के लिए। मेरा पास मेरे पास एक जॉब है मम्मी मम्मी जी, वो वो जो दूसरा वाला जॉब था ना, वो मैं छोड़ दिया। मैं मैं बड़ा बड़ा जॉब कर रहा हूँ। आपका लड़की को मैं बहुत अच्छा रखूंगा। आ- आप आप प्लीज आप प्लीज अपना वो वो, वो पूरा जमीन मुझे दे दीजिए।
दो हजार का जॉब से घर नहीं चलता।
मम्मी जी, मेरा तो नया जॉब है ना, वो बहुत सारा रुपया देगा। आप वो वाला जमीन मुझे दे दीजिए, मैं किराए में आपको बहुत सारा पैसा दूंगा।
किससे शादी करना चाहते हो तुम, जमीन से या मेरी बेटी से? मुझे बहुत अच्छे से पता है तुम जैसे लड़कों का क्या दिमाग में घूमता है।
तो दिमाग में घूमता है तो सब कुछ जानते हो, तो दे दो ना मम्मी दी जी।
निकल जाओ मेरे घर से।
ठीक है मम्मी जी,
मेरे बेटी के आसपास दिखे ना।
निकल जा रहा हूँ।
কতবার তোকে আমি বলেছি এই ক্রিকেট বল ডাঙ্গুলি এসবে কোনো কেরিয়ার হয় না। তুই তুই শুনবি না, তুই শুনবি না। আমার আমার রক্ত জল করা পয়সাগুলো তুই এই এইসব ক্রিকেট খেলে তোর কোনো কেরিয়ার হবে? কিছু হবে না, কিছু হবে না রে। রাত দিন রাত দিন আমাকে মজদুরের মতো ধান খেতে চাষ করতে হবে, আর তুই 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 এখানে ক্রিকেট খেলবি?
কে বলেছে বাবা, কে বলেছে ক্রিকেটে ক্যারিয়ার হয় না? তুমি আজকে বলো, সৌরভ গাঙ্গুলি যদি আজকে ডক্টর হতো কি হতো? তুমি বলো, সে তো আমাদের বাংলার ছেলে, বলো কে বলেছে ক্রিকেটে ক্যারিয়ার হয় না? আমার স্বপ্ন বাবা ক্রিকেটটা, তুমি এরকম করো না। লাস্ট লাস্ট পারফরমেন্সটা আমার তুমি দেখেছো বাবা, আমি কত ভালো খেলেছি, কত প্রশংসা পেয়েছি। আমার স্বপ্নটা তুমি নষ্ট করো না বাবা, প্লিজ। আমার স্বপ্নটা তুমি নষ্ট করো না বাবা, প্লিজ। আমার স্বপ্নটা তুমি
মামুনি, তুই তো আমার মেয়ে। ছোটবেলায় ছোটবেলায় তোর মা চলে যাওয়ার পর তুই তো আমার বউ, তুই আমার মেয়ে, তুই আমার মা।